অনেক সময় আপনি যদি এই ওষুধটা কবুতরকে খাওয়ান সেক্ষেত্রে কবুতরের ড্রপিং যেরকম হতে পারে, ঠিক আছে, মানে কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এরকম থাকে যে কবুতরের ড্রপিং এরকম হতে পারে, তরল টাইপের হতে পারে। এটা বিন্দু মাত্র কোনো সমস্যা না, ঠিক আছে, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিচ্ছু নাই। হ্যাঁ কবুতর পিপল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো শুক্রবার আসার আগে কি আজকে হচ্ছে আপনার বুধবার, তো শুক্রবারে যেহেতু আমরা আমাদের বাইরে কবুতরগুলো ছাড়ি তো সেক্ষেত্রে ঝামেলা হয়ে যায়, তাই বুধবার বা বৃহস্পতিবারে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে যে খাবারগুলো আছে আমরা গরমের দিনে সাধারণত আপনার দশ দিন বা পনেরো দিন পর পর খাবার রোদে দেই, বাট আপনার শীতের দিন আসলে প্রত্যেক এক সপ্তাহের মধ্যে একবার হলেও আমরা রোদে খাবার দেই। আর এই যে দেখেন খাবার দেওয়ার মূল মেন কারণ হচ্ছে যে এই ইরি বা কিরি যে যেভাবে চিনেন এগুলি করার জন্য, ঠিক আছে। তো আর শীতের মধ্যে কি খাবার অতিরিক্ত পরিমাণ ড্যাম হয়ে যায়, মানে খাবারে খুব বেশি পরিমাণে ফাঙ্গাস ছত্রাক ছত্রাকের পরিমাণ দেখা যায়। তো সেই কারণে আমরা শুক্রবার আসার আগেই আপনার বুধবার বা বৃহস্পতিবারে যে কোনো একদিন প্রত্যেক সপ্তাহে খাবারগুলোকে রোদে দিই, ঠিক আছে। আর এটা হচ্ছে ডিসেম্বরের দুই তারিখ, তো আজকে আমাদের লিস্টে আছে হচ্ছে হ্যামকো পেস্ট, ঠিক আছে। তো এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ টানা তিন দিন চলবে হ্যামকো পেস্ট, ঠিক আছে। তো চলেন এখন ওদিকে যাই, সেম টু সেম কালকের ফরম্যাটে খাবার দিব, পরবর্তীতে কী করি না করি স্টেপ টু স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, তো এইখানে ওইখানে আমরা খাবার আগে থেকে রোদে শুকাই দিয়েছিলাম, যেটা আপনাদেরকে ফার্স্টে দেখাইছি। আর এইখানে কি রোদে দেওয়ার আগে খাবারগুলো রেখে দিচ্ছি, ঠিক আছে, কেননা অতিরিক্ত পরিমাণ গরম খাবার সরাসরি কবুতরকে দেওয়া যাবে না, এতে কবুতরের প্রবলেম হয়। আর এখানে আরও একটা ইম্পর্টেন্ট কথা সেটা আপনাদেরকে বলে দিই, যখন আপনারা টানা দুই তিন ঘন্টা বা চার ঘন্টা পাঁচ ঘন্টা যে যতটুকু পরিমাণ রোদে খাবার শুকিয়ে রাখেন, সরাসরি যে কাজটা করবেন না সেটা হচ্ছে যে অনেকেই করেন কি এরকম এয়ারটাইট কন্টেনারের ভিতরে সরাসরি গরম খাবারগুলো ঢুকিয়ে দেন, ঠিক আছে, এটা ভুলও করা যাবে না। কবুতরের পালতে গেলে কিছু কিছু ছোট ছোট টিপস আছে, সেই টিপসগুলো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন আমি এখানে ফার্স্টে কি করি নাই, আলাদা খাবারগুলো রেখে দিছি, কারণ এগুলো ঠান্ডা অ্যাভারেজ খাবার সরাসরি কবুতরকে দেওয়া যাবে। আর ওগুলো যদি আমি আধা ঘন্টা এক ঘন্টা গরম করার পরবর্তীতে কবুতরকে দেই সেক্ষেত্রে হয়তো বা কবুতরের সমস্যা হতে পারে। আর চার ঘন্টা পাঁচ ঘন্টা বা দুই ঘন্টা তিন ঘন্টা রোদে কবুতরকে যখন খাবারগুলো শুকাতে দিবেন, সেই খাবার গরম অবস্থায় সরাসরি এরকম এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে রাখবেন না, মানে যে যেভাবে সংরক্ষণ করেন কমপক্ষে হলেও আধা ঘন্টা এক ঘন্টা খাবারগুলোকে ঠান্ডা করে এক জায়গায় জমা করে ঠান্ডা করে পরবর্তীতে এয়ারটাইট কন্টেনারে রাখবেন, সেক্ষেত্রে আপনার খাবারের গুণগত মান অনেক ভালো থাকবে, ঠিক আছে। তো কালকে যে দেখাইছিলাম যে একটা বাচ্চা ফুটবে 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 ফুটবে, তো ওই বাচ্চাটা ফুটে গেছে, লফটের ভিতরে ঢুকে গেছি। তো হ্যাঁ, এই যে দুইটা বাচ্চাই ঠিক আছে এখন।
তো কালকে যেহেতু পরিষ্কার করেছি আজকে আর ধরবো না, আজকে ধরার প্রয়োজন নাই। তো সেম টু সেম কালকের ফরম্যাটেই আমি এখন যেটা করবো সেটা হচ্ছে যে এখান থেকে পানির যে পাত্রগুলো আছে সবগুলো পাত্র উঠিয়ে নিব, পরবর্তীতে কবুতরকে খাবার দিব, যেটা আমি প্রত্যেকদিন করি। আচ্ছা, আবারও বলতেছি, এটা হচ্ছে হ্যামকো পিএইচ, ঠিক আছে, হ্যামিকো পিএইচ। তো মাসের এক থেকে তিন তারিখ পর্যন্ত আমরা ব্যবহার করি। আজকে হচ্ছে দুই তারিখ ডিসেম্বর মাসের দুই হাজার বিশ। তো এটা হচ্ছে যে আপনার লিটারে এক এম এল, ঠিক আছে। যারা প্রথম দিক থেকে ব্যবহার করবেন তারা যদি কবুতর আপনার সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে এক লিটারে দুই এম এল ব্যবহার করা যেতে পারে, বাট যদি রেগুলার ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে এক লিটারে এক এম এল ফার্স্টে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। আর যারা অ্যাট ফার্স্ট কবুতরকে ওষুধটা খাওয়াতে চাচ্ছেন বা খাওয়াবেন, তখন অনেক সময় দেখা যাবে যে কবুতর খেতে চাইবে না বা খাচ্ছে না। আর অনেক সময় আপনি যদি এই ওষুধটা কবুতরকে খাওয়ান সেক্ষেত্রে কবুতরের ড্রপিং যেরকম হতে পারে, ঠিক আছে, মানে কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এরকম থাকে যে কবুতরের ড্রপিং এরকম হতে পারে, তরল টাইপের হতে পারে। এটা বিন্দু মাত্র কোনো সমস্যা না, ঠিক আছে, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিচ্ছু নাই। এই ঔষধটা মূলত খাওয়ানোই হয় এরকম এর জন্য যে কবুতরের ড্রপিং সবুজ যে ভাব থাকে এগুলো যেন ঠিক হয়ে যায়, ওকে। তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কিচ্ছু নাই। তো এটা হচ্ছে একটা দশ এম এল ইনজেকশন। এই যে আমি দুই এম এল এর মতো নিচ্ছিলাম, এতটুকু দুই এম এল এর মতো নিয়ে দুই লিটার পানিতে জাস্ট এখন এটাকে মিক্স করব। এভাবে ভালোভাবে মিক্স করবেন। তো এখানে যেটা হয়েছে যে আমি এই কবুতরগুলোকে খাবার খেতে দিছি, ঠিক আছে, খাবার খেতে দিছি, কবুতর খাবার খাচ্ছে, যার যার খাবারের প্রয়োজন আছে আবার দিব। আর এখানে এই চার পাঁচ মিনিট যে সময়টা আছে এই সময়ের ভিতরে এই পানির সাথে ওষুধটা আরো ভালোভাবে মিক্স হয়ে যাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে ছোট ছোট টিপস, কবুতরের অনেক ভালো কাজে দেয়। তো এখন হ্যামিকো পিএইচ মিশ্রিত ওষুধের পানি কবুতরগুলোকে দিয়ে দিব, ঠিক আছে। আর এই ঔষধ মিশ্রিত পানি আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা সর্বোচ্চ রাখা যাবে। আর রোদ পড়ে এরকম জায়গায় পানি অবশ্যই রাখা যাবে না, ঠিক আছে, সেক্ষেত্রে ওষুধের গুণাগুণ পুরোপুরি নষ্ট হয়ে যাবে, ওষুধের গুণাগুণ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যার জন্য কবুতরগুলোকে এই এটা খেতে দিবেন তার চাইতে আরো বিপরীত হয়ে যাবে, ঠিক আছে। তো এখন বাজে হচ্ছে আপনার সকাল এগারোটা, মানে বেলা এগারোটা, বারো এক দুই তিন চার পাঁচ, আবার পাঁচটার দিকে বিকালে এসে কবুতরগুলোকে খাবার দেবো আজকে। তো এই হচ্ছে ভিডিও। আর এভাবে সাধারণত আমি কবুতরের মাসিক ওষুধ কোর্স করে থাকি, যেটা অনেকের কাছেই অনেকের কাছে আবারও বলি, কালকেও বলছি আজকেও বলতেছি, অনেকের কাছে এটা হাস্যকর। এক একজন এক এক স্টাইলে কবুতর পালে, যে যেভাবে পেলে উপকৃত হয়। তো দেখা হবে পরবর্তী তৃতীয় নাম্বার দিনে, কি করব না করব ওই দিনকার ভিডিও তো হালকা পাতলা টিপস থাকবে আপনাদের জন্য। তো এ হচ্ছে আজকের ভিডিও। পরবর্তীতে এরকম আরো অনেক টুকিটাকি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকল কবুতর। ধন্যবাদ।